আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আশা করি সমস্ত খামারি ভাই বোনেরা ভালো আছেন, যে যেখান থেকে এই লাইভটা দেখতেছেন। আমরা ঈদের বাচ্চার জন্য সবাই পাগল হয়ে গেছিলাম, মরিয়া হয়ে গেছিলাম। অনেকেই পাইছি, অনেকেই পাই নাই। যাক আলহামদুলিল্লাহ, যারাও পাইছি আমরা আশাস্বরূপ বাজার পাচ্ছি না। মনে হয় নাই আজকে যে বাজারটা লোকাল আমাদের নালিতাবাড়ি শেরপুরের যে বাজারটা 70, 75, হাইস্ট 80 খুচরা বাজার, গাড়ির বাজার আরও অনেক কম। এটা আশাস্বরূপ বাজার না, কিন্তু ঈদ গ্যাপ অনেক দিন গ্যাপ থাকবে, প্রায় 6-7 দিন। ঈদ গ্যাপের বাচ্চা যারা উঠাইতে চান আজকেই লাস্ট সময়। আপনারা যারা বাচ্চা নেবেন অতি শীঘ্রই যোগাযোগ করতে পারেন আমাদের সঙ্গে। ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব আপনাদের সেই কাঙ্ক্ষিত বাচ্চা দেওয়ার জন্য। আজকে বাচ্চার রেট আছে আপনার ইপি আয়ার 54 টাকা, কফ এ আছে 49 টাকা, কফ বি আছে আপনার 40 টাকা, আর কালার বাট আছে 47 টাকা, কিং কালার বাট আছে 50 টাকা, আর এটা আছে কালার বাট বি আছে 35 টাকা, আর ব্রাউন কক আছে 10 টাকা, আর লেয়ার ব্রাউন আছে 65 টাকা। আপনারা যারা বাচ্চা নিতে চান ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের সেই কাঙ্ক্ষিত বাচ্চা আমরা দেওয়ার জন্য চেষ্টা করব। এখন বাচ্চার দামও কম আছে এবং বাচ্চা এই বাজারটা ভালো পাবেন। এই জায়গায় অনেকে পারাপারি করে না। আপনাদের যাদের সেট খালি আছে আপনারা চাইলে আজকে বাচ্চারা নিতে পারেন ইনশাআল্লাহ। সকলেই ভালো থাকবেন। আর মুরগি একটু দেখে শুনে বিক্রি করেন, হতাশ হওয়ার কিছু নাই, এখনও সময় আছে। দেখা যাবে প্রত্যেক বছরে লাস্ট টাইমে দেখা যায় মুরগি পাওয়া যায় না, সবাই আগেই তাড়াহুড়া করে মুরগি বিক্রি করে দেয়। তাই মুরগি বিক্রি করার আগে একটু সতর্ক হয়ে বিক্রি করি, আর যার রেজিকা যেটা আছে এটা আমরা ইনশাল্লাহ পাবো। আল্লাহ হাফেজ।